আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে মনীন্দ্র গুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষায় ওই গল্পটির দ্বিতীয় পাঠ পড়াবো বলে হাজির হয়েছি। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। আর আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের এগারো নম্বর প্রশ্ন থেকে আজকে পড়া শুরু হচ্ছে। আমি কাশীপুর, চাঁদপুর, ফতেপুর, বদরপুর, শিবপুর, অনুরাধাপুর পৃথিবীতে যত আছে লিখে পড়ালাম। বিভিন্ন শব্দের শেষে পুর শব্দটি যোগ করে বাংলায় প্রচুর স্থানের নাম তৈরি করা যায়। এখানে উল্লেখ নেই। আরো অন্তত পাঁচটি তোমার চেনা জায়গার নাম লেখো যাদের সঙ্গে পুর আছে। এছাড়াও কিছু শব্দ শেষে বসে বিভিন্ন জায়গার নাম তৈরি করতে পারো। যেমন দেখো নগর, গঞ্জ, হাটা, গাছা, গাছি, তলা, বুড়ি, ডোবা, ডুবি, ডাঙা প্রভৃতি। এই ধরনের কয়েকটি নাম দেওয়া থাকলো, তুমি আরো কিছু নাম যোগ করে ছকটি সম্পূর্ণ করো। দেখো প্রশ্নটা এরকম রয়েছে, তাহলে আমরা উত্তরটা কেমন ভাবে করবো একবার ভালো করে বুঝে নিই। প্রথমে দেখো, প্রথমে রয়েছে আমাদের কাছে পুর, হৃদয়পুর, সোদপুর, ব্যারাকপুর, শান্তিপুর, লাভপুর। নগর, অশোকনগর, বিধাননগর, দাসনগর, শ্যামনগর, চন্দননগর। তারপর দেখো রয়েছে গঞ্জ, ডালটনগঞ্জ, রামগঞ্জ, বদনগঞ্জ, সাহেবগঞ্জ, রায়গঞ্জ। তারপর হাটা বা হাটি, হাট বা হাটা, গড়িয়াহাট, শেওড়াফুলি হাট, রামপুর হাট, দিনহাট, দিনহাটার, গাছা বা গাছিয়া, সরগাছি, বেলগাছিয়া, সাঁতরাগাছি, কাঁকুরগাছি, বামুনগাছি। তারপরে গাঁ বা গ্রাম, নন্দীগ্রাম, বনগ্রাম, সপ্তগ্রাম, আদিসপ্তগ্রাম, বামনগ্রাম। তলা, বটতলা, রথতলা, নাকতলা, তালতলা, কদমতলা। গুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি। ডাঙা, বেলডাঙ্গা, আমডাঙ্গা, গোবরডাঙ্গা, পায়রাডাঙ্গা। ডোব বা ডুবি, আমডোব, ফুলডুবি, আতালডোবা, কুমারডুবি। দহ বা দা, শিয়ালদহ, খড়দা, চাকদহ, বেলদা। খালি, কৈখালি, বকখালি, সন্দেশখালি, ধনেখালি, হাঁসখালি। গড়িয়া, তেঘড়িয়া, বেলঘড়িয়া। পল্লী, বিধানপল্লী, রবীন্দ্রপল্লী, অরবিন্দপল্লী। বাজার, ইংলিশ বাজার, শ্যামবাজার, মালবাজার, শখের বাজার। দেখো কয়েকটা করে দেওয়া হলো, এরপরে তোমরা সংগ্রহ করে আরো করতে পারো, ঠিক আছে? এরপরে দেখি কি পড়া রয়েছে। বারোতে রয়েছে নিজের বাক্য থেকে কর্তাগুলি খুঁজে বার করো। আমাদের দলটা এবার ছোট পিসির বাড়ি হয়ে সেজ পিসির বাড়ি যাবে। দেখো এখানে কাজ কি করছে, আমাদের দলটা কাজ করছে, তাই না? আমাদের দলটা হচ্ছে কর্তা, ওটার তলায় আন্ডারলাইন করে দেওয়া হয়েছে। পরন্ত বেলায় আমরা অশ্বিন কুমার দত্তের গ্রাম বাটাজোর ছাড়লাম। তাহলে এখানে আমাদের কথাই বলা হয়েছে, আমরা ছাড়লাম, তাহলে আমরা তলায় দাগ দেওয়া রয়েছে।
সেটাও হাওয়ার দমকে উল্টে গেল। তাহলে সেটার কথা বলা হয়েছে, তাহলে সেটার তলায় দাগ দেওয়া হয়েছে। আমি হনহন করে পা চালালাম, এখানে কে? আমি, তাহলে আমি তলায় দাগ দেওয়া হয়েছে। বেশ হৈ হৈ করে পথ চলছিলাম, তো এখানে কে বেশ হই? আমি বেশ হৈ হৈ করে পথ চলছিলাম। দেখো এখানে আমি শব্দটা কিন্তু উল্লেখ নেই, উজ্জ্ব আছে, ওই জন্য আমি হচ্ছে এখানে কর্তা, ব্র্যাকেটে উজ্জ্বল লিখে দেওয়া হয়েছে। ঠিক আছে, এরপরে দেখো নিজের ভাষায় উত্তরগুলি দাও। দেখো এক এক করে প্রশ্নগুলোর উত্তর বলে দেওয়া হচ্ছে, আর কি তার উত্তর হবে তোমরা জেনে যাও। ছোট পিসির বাড়ি যাওয়ার পথের বর্ণনা দাও। ছোট পিসির বাড়ি যাওয়ার পথটি ছিল মাটির উঁচু মাটির কিন্তু উঁচু, তাই উঁচু পথের দুপাশে কত উচ্চতায় পাটক্ষেত ছিল, ফলে এই পথে গ্রীষ্মের রোদ বন্ধ হতে পারছে না, পাটক্ষেতের নীল হাওয়া এসে তাপ উড়িয়ে দিয়ে যাচ্ছে। এই পথেই অশ্বিন কুমার দত্তের গ্রাম বারজোড়া পড়ে। ঠিক আছে, পরের প্রশ্ন কি আছে? বড় পিসির বাড়ি যাওয়ার পথে ঝড় বৃষ্টি এবং কই মাছ ধরার বিবরণ দাও। দেখো একটা বড় প্রশ্ন হবে, একটুখানি ভালো করে শুনে নাও। সেজ পিসি বাড়ি যাওয়ার পথে হঠাৎ করেই বিকেলের দিকে মেঘ ওঠে, বাতাস আর বিদ্যুৎ ঘোট পাকাতে শুরু করলেই শুরু হয়ে যায় ফুটপাট বৃষ্টি। পাঁচ ভাই বোন হাতে তাপ্পি মারা একটা ছাতা ছাতা ধমক হাওয়ার ধমকে উল্টে যায়। এরপর বেপরোয়া বৃষ্টির মাঝে হাঁটতে হাঁটতে সন্ধ্যার মুখে পিসিমার বাড়ির কাছাকাছি পৌঁছতেই তারা দেখে মাঠের জল একটা টুবুটুবু ভরা পুকুরের সঙ্গে এক হয়ে গেছে, আর সেই গোড়াল ডোবা ছিপছিপে জলের পথ ধরে আধ পুকুরের পুকুরের আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠ পেরিয়ে দেশান্তরে চলছিল। তখন কথক ও তার ভাই বোনেরা দেড় দুই কড়ি কই উল্টানো ছাতার মধ্যে ভরে নিয়েছিল। ঠিক আছে, এরপরে প্রশ্ন দেখো তেরো তিনেরটা, বড় পিসিমার বাড়ি থেকে ফেরার সময় প্রবল ঝড় বৃষ্টির ফাঁকা মাঠে কথকের যে অভিজ্ঞতা হয়েছিল তা লেখো। ভালো করে দেখো। বড় পিসিমার বাড়ি থেকে ফেরার সময় ফাঁকা মাঠে কথক যে ঝড় বৃষ্টি পেয়েছিল তা ছিল প্রবল এবং তার বল ছিল দুর্ধর্ষ। বাতাসের বেগ জলের রেখা ধোঁয়ার মতো করে দিচ্ছিল। বৃষ্টি কথকের পিঠে পেরেক দিয়ে গাঁথা থ্যাবড়া হাত দিয়ে যেন পিঠের উপর চড় মারার মতো চড় পড়ছিল। ঝড়ের ধাক্কায় কথক তিনগুণ বেগে সামনের দিকে ঠেলে চলছিল। এরপর দেখো চারের প্রশ্নটা, পাঠ্যাংশে নামকরণ অ্যাডভেঞ্চার শব্দটির ব্যবহার কতটা যথাযথ হয়েছে তোমার মতামত দাও। দেখো অ্যাডভেঞ্চার শব্দটির সঙ্গে সাহসিকতা শব্দটি জড়িত। পাঠ্যাংশে কথক তার ভাই বোনদের সঙ্গে দল বেঁধে পিসিমার বাড়ি যাওয়ার পথে নানা প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়। তাদের একটি তাপমাত্র তাপ্পি মারা ছাতা ছিল সম্বল, তাও দমকা হাওয়ায় উল্টে গিয়েছিল। টুবুটুবু ভরা পুকুরে ওই কই মাছ ধরে ছাতায় ভরাও ছিল রোমাঞ্চকর ঘটনা। শেষে কথকের প্রবল ঝড় বৃষ্টিতে একা দশ কোশ পথ হেঁটে ফেরা এক সাহসী অভিযানের সমান ছিল। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যে অভিজ্ঞতার কথা কথক বর্ণনা করেছেন তা পাঠ্যাংশের নামকরণে অ্যাডভেঞ্চার শব্দের সঙ্গে যথাযথ হয়েছে বলে আমার মনে হয়। তারপরে দেখো একটা ছবি রয়েছে, অ্যাকচুয়ালি ছবি রয়েছে দুটো, এদের মধ্যে কোনটা মিল আছে কোনটা অমিল আছে তোমাকে খুঁজে বার করতে হবে। দেখো ছবি দুটো একসঙ্গে দেখতে পারলে আমরা বুঝতে পারবো। ওই প্রথমের ছবিতে খুব ভালো করে লক্ষ্য করলে দেখবো ওইখানে একটা ওপর থেকে দেখো ওইখানে বাঁদিকের ওপরে একটা মেঘ ছিল, এখানে একটা মেঘটা উধাও হয়ে গেছে দ্বিতীয় ছবিতে। তারপরে দেখো এইখানে ঘুড়ির রংটা পরিবর্তন হয়ে গেছে, এই ঘুড়িটা ছিল সাদা মানে কালো অংশ হয়ে গেছে। এদিকে ডান দিকে গাছের উপরে একটা পাখি ছিল, পাখিটাকে তো আর দেখতে পাচ্ছি না। চার নম্বর দেখো ওই বলটার রং, ওপরের বলটা কেমন খসেটের মতো হয়ে গেছে, কালো অংশের মাঝে সাদা সাদা দেখা যাচ্ছে, আর নিচে বলটা যেন নতুন নতুন বল মনে হচ্ছে, কালো সাদা কালো সাদা পরপর বোঝা যাচ্ছে। তারপরে দেখো পাঁচ নম্বর, ওইখানে তিনটে ফুল আছে আর এখানে দুটো ফুল আছে, তাহলে এটা একটা পরিবর্তন হয়েছে। ছ নম্বর দেখো যে মেয়েটি বসে আছে সেই মেয়েটির জামার ডিজাইনটা পরিবর্তন হয়ে গেছে। এই ছটা পরিবর্তন আমরা এখান থেকে সহজেই বুঝতে পারি। তোমরা ভালো করে একবার দেখে নেবে। এরপরে আমরা পরের পড়ার দিকে এগিয়ে যাব। এখানে একটা শব্দ ছক বলেছে, শব্দ ছকটা কিভাবে করতে হয় তোমাদের বলে দিচ্ছি, একবার ভালো করে তোমরা দেখে নাও। পরপর পরপর এখানে রয়েছে, সেটা তোমাদের করতে হবে। না, একের পাশাপাশি হবে পাট আর একের উপর নিচে হবে পাখি, দুইয়ের উপর নিচে হবে পিসিমা, চারের পাশাপাশি হবে অশ্বিন কুমার দত্ত, তিনের উপর নিচে হবে বদরপুর, আর সাতের পাশাপাশি হবে লোহারপুল, ছয়ের পাশাপাশি গরম, আর ছয়ের উপর নিচে হবে গরু বাছুর, নয়ের পাশাপাশি হবে বাটজোর, আটের উপর নিচে হবে বড়মা, দশের পাশাপাশি হবে পাঁচ, এগারোর উপর নিচে হবে চন্দ্রহার, পনেরো পাশাপাশি হবে হাওয়া, তেরো পাশাপাশি হবে ছাওয়া, চোদ্দোর উপর নিচে হবে নোলক, ষোলো পাশাপাশি হবে দল, পনেরোর পাশাপাশি হবে কোমর, আঠারোর উপর নিচে হবে মন, আর কুড়ির পাশাপাশি হবে ন্যাড়া, উনিশের পাশাপাশি হবে কই। দেখো এইভাবেই আমরা শব্দছকগুলো করলাম। তার হিন্টসগুলো তোমরা বইয়ের মধ্যে পেয়ে যাবে, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। কিভাবে লিখতে হয় সেটা আমি আমি তোমাদের শুধু বলে দিলাম।
এই দেখো এখানে শব্দ ছক রয়েছে, কোনটা কোথা থেকে আসছে তার উত্তরটা ওখানে বলা রয়েছে। তারপরে কি আছে দেখি, তারপরে রয়েছে কয়েকটা ছবি পরপর পরপর করা রয়েছে। ছবিটা তোমরা ভালো করে দেখবে, দেখার পর তোমরা বুঝবে কিভাবে কোথা থেকে কি এসছে এবং কি ঘটনা ঘটতে চলেছে। পরপর পরপর যদি না বোঝানো যায় তাহলে গল্পটা সম্পূর্ণ হবে না। প্রথমে দেখতে পাচ্ছ কয়েকজন ছেলে আনন্দ উল্লাসের মধ্যে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। প্রথমে তারা এসে পৌঁছবে বাটজোড়, সেখান থেকে এসে পৌঁছবে পিসিমার বাড়ি। পিসিমার হাতে লণ্ঠন দেখা যাচ্ছে। তারপরে তারা আরেক পিসিমার বাড়ি যাবে চন্দ্রহার। সেখানে কিন্তু তাদের মধ্যে ছাতার কথা উল্লেখ আছে। প্রচন্ড ঝড় জলের মধ্যে ছাতাটা উল্টে গিয়েছিল। সেখান থেকে তারা ছেলেটি নিজে একা বাড়ি ফিরবে। সেখানে তোমরা চান্সে ফুল, লোহার পুল দেখতে পাওয়া যাচ্ছে। এইভাবে গল্পটা সম্পূর্ণ হবে। আবার নিজের বাড়িতে এসে ফিরবে। দেখো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।